অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন আমাদের সময়ের, যদি আপনি দশক বিচারের কথা বলেন, শূন্যের একজন গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর, গুরুত্বপূর্ণ কবি মামুন খান। তার নতুন কবিতার বই জল সায়রের পলি প্রকাশ করেছে চৈতন্য। আমরা কথা বলবো মামুন ভাইয়ের সাথে। মামুন ভাই, জল সায়রের পলির প্রথম যেই কবিতাটি সেটি শুরু হয়েছে প্রথমে বন্দনা করিমূলক একটা বন্দনা দিয়ে, তোমার এলাকার বিল, তোমার এলাকার বাড়ির পেছনের যেই খাল, বাউরি বিল, এই সমস্ত কিছুকে মানে ওই প্রতিবেশকে বন্দনা করে আসলে শুরু হয়েছে কবিতায়। মানে যেহেতু মানে শূন্যে তোমরা এক ধরনের কবিতা লিখেছ বা লেখা হয়েছে, কবিতায় এই বন্দনামূলক ইয়ে দিয়ে কাব্যগ্রন্থটা কেন শুরু?
এটা কি <clears throat> শিমুল সালাহ্উদ্দিন, আপনি একজন কবি, আপনি জানেন যে আমাদের কবিতার যে ধারাবাহিকতা, আমাদের যে রুট, এই রুটে কিন্তু বন্দনাটা হচ্ছে আদি। মানে আপনি একদম আমাদের যে আখ্যানমূলক ধরেন বা ব্যক্তি গীতি কবিতা ধরেন, বা আপনি যদি এতেও যান আমাদের যে চর্যাপদের চর্যাগীতিকা, সেগুলোতে এক ধরনের মানে নিবেদন, অর্থাৎ তার ঈশ্বরের নামে, তার প্রকৃতির নামে, তার পরমের নামে এক ধরনের নিবেদনের মধ্য দিয়ে কিন্তু শুরু হয়। এবং এখনও দেখবেন আমাদের যে বাউল কবিরা, তারা কিন্তু প্রথমে তার পরিবেশনার আগে এক ধরনের বন্দনা করে তার পূর্বপুরুষ।
মানে বন্দনা ছাড়া হয় না আসলে।
হয় না, এটা হচ্ছে যে তার এক ধরনের ঋণ স্বীকার, তার পূর্বপুরুষের প্রতি, তার বিশ্বাসের প্রতি, তার চারপাশের যে প্রকৃতি, তার তার মানে সব মিলে তার যে নির্যাস, মানে সে যা, তার জন্য এক ধরনের ঋণ বোধ থেকে কৃতজ্ঞতা প্রকাশই হচ্ছে এক ধরনের বন্দনা। তো আমি ঠিক তো এত মানে মানে ওনাদের মতো তো এত বৃহৎ পরিসরে কিছু করতে পারি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি যা, আমি আমার মধ্যেও তো আমার এই চারপাশের প্রভাব আছে, তার মানে নির্যাস আছে, সেই নির্যাসের নিয়েই তো আমি, সেই অর্থে আমি তাদেরকে এক ধরনের স্মরণ করলাম বা কৃতজ্ঞতা জানালাম বা এক ধরনের।
মামুন ভাই, আমি যদি প্রিয় দর্শক, আমরা যদি একটু মামুন খানের এই কবিতাটি পড়ি, মামুন ভাইয়ের কবিতার ভুবনটা খুবই মায়ামাখা, এক একদমই আত্মজ, এবং তার যেই গ্রাম, তার যেই আশপাশের মানুষ, নদী, এবং মামুন ভাই যে শেকড়ের কথা বলছেন তার খুব কাছাকাছি থেকে তিনি লেখেন। জলসায়রের পলির নাম কবিতা যেটি জলসায়র, সেটি যদি পড়ি, জলাতলা শনি চন্তারা ডিঙাপুতা জালিয়ার হাওরের নামে, কইজানি কংস বালুই বয়েরালা ঘোড়া উত্রাও ধনু গাঙের নামে, বৈচাজুড়ি খালের নামে, ভেউরি বিলের নামে, বাইরাগো বাড়ি পিস ভাঙা আফালের নামে, আগাম জলে পচে যাওয়া ফল ফসল ও ফসালের নামে, মজে যাওয়া গলই ও আলকাতরা রঙা ধীমান ধীবরের নামে, কুড়ুরা মেরা বরুণ ও হিজলের নামে, আদিগন্ত সবুজ রঙা ফাল্গুন মাঠের নামে, উকিল জালাল শরৎ রশিদ ও রাধা রমনের নামে, তোমাকে বন্দনা করছি জল সায়র। তোমার লক্ষ লক্ষ পলি ও পললের মাঝে এই সামান্য জীবাশ্মের জন্য এক বিন্দু রাখিও ঠাই।
তুমি না দিলে ঠাই, এর ব্রহ্মাণ্ডে কে আছে আমাকে নেবার। কবিকে এই পলি নেয়?
কবিকে নেয়। আমার আমার কেন যেন মনে হয় যে আমি যে যে জল শহরটাকে বললাম যে জল শহর একটা আক্ষরিক অর্থে একটা অঞ্চল, সেটা হচ্ছে যে আমরা যেটাকে ভাটি অঞ্চল বলি, অর্থাৎ এদিক থেকে নেত্রকোনার শেষ, ওই দিক থেকে সুনামগঞ্জের শেষ, কিশোরগঞ্জের শেষ, হবিগঞ্জের শেষ, এই যে অঞ্চলটা এটা কিন্তু একটা ভাটি অঞ্চল এবং জলমগ্ন অঞ্চল। বর্ষা তো বটেই, বছরেরও মানে একটা সময় পর্যন্ত এটা জলমগ্ন থাকে। এই অঞ্চলটাকে একসময় জলশহর বলা হতো। আপনি দেখবেন যে আমাদের যারা মরুমী সাধক, যারা এক ধরনের সাধু মরুমী কবি, তারা কিন্তু এই বেল থেকে আসছে, বিখ্যাত যারা রাধারমন, উকিল মুন্সি, হ্যাঁ, শাহ আব্দুল করিম, রশিদ উদ্দিন, জালাল খা, দিন শরৎ, এরা কিন্তু এই অঞ্চলের।
হ্যাঁ, রাধারমন, শাহ আব্দুল করিম, উকিল মুন্সি,
এবং অন্যদিকে দেখেন আপনি যদি এই সময়ের বড় যারা মানে আমরা যারা যারা বলি যে একটু মানে আধুনিক বলা ঠিক না, যে এই নতুন ধরনের কবিতার সাথেও যারা লিডিং দিচ্ছে তারাও কিন্তু ওই অঞ্চলেরই অনেক অনেকে।
এটা সত্যি।
তো সেই আমি তাহলে কি দাঁড়াচ্ছে যে ওই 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 পলির একটা ভূমিকা আছে, ওই জলবায়ুটার একটা ভূমিকা আছে যে একজন মহৎ কবি হয়ে ওঠার বা মহৎ শিল্পী হয়ে ওঠার।
হ্যাঁ, আপনাকে নেত্রকোনার তো কোনো জবাব নাই।
হুম হ্যাঁ, না সেটা আমি মানে আমি আমি কিন্তু নেত্রকোনার পরিমণ্ডলের মধ্যে থাকি না, আমি টোটাল ওই অঞ্চলটাকেই ধর মানে এ করছি যে একদম এই যে আরকুম শাহ, শীতলাংশ শাহ, দুর্বিন শাহ, হ্যাঁ এই ভাটি অঞ্চল, এবং এমনকি ওই যে সত্যজিৎ রায়, ওই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, এরাও কিন্তু ওই ভাটি ওই বেল্টের ইটনা ইটনা অঞ্চল বা ওই যে কিশোরগঞ্জের যে ভাটি অঞ্চল।
হ্যাঁ, মানে ভাটি অঞ্চল আর কি, সুনামগঞ্জ, ময়মনসিংহের ওই অঞ্চল ধরে একদম। হুম হুম
তো এটার একটা আমার মনে হয় যে একটা মানে মাটির একটা ব্যাপার থাকে, একটা ভূমিকা থাকে।
মামুন ভাই, দুই হাজার আটে তোমার প্রথম কবিতার বই জল ও জলপাই বেরোলো, আমার মনে আছে ঐতিহ্য করেছিল বইটা। বাইরে দুপুর ভেতরে ভৈরবী বেরিয়েছে, তারপর আট নয় দশ এগারো, চার বছরের বিরতি দিয়ে হট্টিটি গুচ্ছ দুই হাজার, মানে হট্টিটি গুচ্ছ তো তোমরা একসাথে করছিলাম, তোমরা অনেকে তরুণরা ছয়জন একসাথে করেছিলাম।
ওটা হচ্ছে সম্মিলিত, আমরা নেত্রকোনার তরুণরা মিলে ছয়জন ছয়জনে মিলে।
আমি জানতে চাই যে আটের পরে এটা হলো উনিশ, মানে এই যে বড় দীর্ঘ বিরতি আমরা কেন?
আটের পরে আমার আরেকটা বেরোলো এগারোতে, এগারোর পর উনিশ, মানে প্রায় আট নয় আট নয় বছর।
হ্যাঁ, আট বছর, আট বছর আর কি।
হ্যাঁ, বিরতি বলতে কি তখন মানে ওই যে একসময় তো খুব মানে একটা বই বেরোক বেরোক তারা ছিল বা তাড়না ছিল। এই ইয়ার পরে মানে বাইরে দুপুর ভিতরে ভৈরবীর পর মনে হয়েছে যে মানে আমার কবিতাগুলো আসলে আমাকে তৃপ্ত করতে পারতেছিল না। লিখতেছি আমি কিন্তু এই এর মধ্যে শুধু বই না, আমি কোথাও ছাপতেও দেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই প্রসঙ্গটা দিয়েই বলতেছি আমি।
হ্যাঁ, অনেক হ্যাঁ, তো অনেকে হয়তো মানে ধরে নিচ্ছে যে স্বাভাবিক কোথাও ছাপতে না দিলে তো মনে হয় যে মারা গেছে বা লিখতেছে না, হ্যাঁ সে নাই হয়ে গেছে বা যে যেরকম ভাবে।
কবি মারা গেছে, লিখতেছে না হয়তো, চাকরি বাকরি কইরা মিডিয়ায় নাই হয়ে গেছে।
তো এর মধ্যে আমার দুই তিন বছরের প্রথম দুই তিন বছর একটা পাণ্ডুলিপি রেডি হয়েছে। তারপরে যখন আমি আমার মতো করে পড়লাম, মনে হলো যে না, এটা বোধহয় আরেক বছর সময় নেই, আরও কিছু জমুক। এরকম করতে করতে একটু সময় নিতে নিতে এই মানে আমার যে পাণ্ডুলিপি তৈরি ছিল না তা না, কিন্তু আমি আমার ওই যে ইয়াতেও বলছি যে মানে প্রথমত কবিকে তার কবিতা মুগ্ধ করতে হবে। কবি যদি তার কবিতা একটা তৃপ্ত না হয়, শুধু সংখ্যা দিয়ে তোমার চার ফর্মার ম্যাটার তৈরি হইলো আর তুমি বই করলা, এটা আমার মনে হয় যে ঠিক না।
হ্যাঁ অবশ্যই। না মামুন ভাই, বাইরে দুপুর ভেতরে ভৈরবী যে বইটা, তারপরে জলসায়রের পলি আসলো, তোমার কি মনে হয় তোমার মধ্যে এই পরিবর্তনটা কি? ওই বইটা থেকে এই বইয়ের উত্তরণ কোন জায়গায় আসলো,
উত্তরণ বলবো না, আমি বলবো যে মানে বদল, আমি বলবো যে আমি মানে পিছনে ফিরে গেছি।
বদলটা কই?
হ্যাঁ, মানে মানে জলজলপায়ে আমার যে মানে যে কবিতা মানে মানে সেটা এক ধরনের কবিতা ছিল, এরপরে বাইরে দুপুরে আরেক ধরনের কবিতা, কিন্তু এইটাতে এই যে মানে আমার একটু শেকড়ের দিকে বা আমার নিজের যে প্রবাহমানতা, আমার যে নিজের অঞ্চল বা বাংলা বাংলা কবিতা বা বাংলার মনন, বাংলার মরমবাদ, এইদিকে বোধহয় আমার একটু মানে আর একটু বেশি আরে আর সম্পৃক্ত হইতে পারছে।
আর একটা আরেকটা আরেকটা
এর আগে আমার এই বোধ ছিল না। তার মানে আমাকে আমার মনে হয় যে আমার পিছনের যে দীর্ঘ পথ, এই পথের দিকে গিয়ে আমি উপনীত হয়েছি বা মিশতে পারছি, সেটা এক ধরনের তুই বলতে পারছি পিছনে ফিরে যাওয়া, উত্তরণ হয়তো না। চোরা প্রবাহ, সন্ধ্যার আগে আগে ঝাঁকে ঝাঁকে লাকে লাকে পাখার পাখালিরা আমাদের গ্রামগুলোর মাথাগুলোকে তীব্র পাখনার নিচে ফেলে রেখে রেখে কোন দূর জলাভূমি ছেড়ে কোন সুদূর বনভূমির দিকে যে ছুটে যেত, আজও আমি ভাবি তারা কি ঠিক ঠিক পৌঁছাতে পারত স্বরচিত নীড়ে? যেমন আমরা আজান মাত্রই খেলা ও ক্রীড়া অসমাপ্ত রেখে হাঁস মুরগির মতো পৌঁছে যেতাম মাতৃখোয়ারে।
অভিনন্দন মামুন খানকে, তার কবিতার বই জল সায়রের পলি প্রকাশ করেছে চৈতন্য। আমরা বই প্রহরে কথা বলছিলাম কবি মামুন খানের সাথে। পরবর্তী বই প্রহরে দেখা হচ্ছে অন্য কোনো কবিকে সাথে নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।